একটা মেয়ে বিয়ের পর একটা জিনিস খুব বেশি মিস করে, সেটা হচ্ছে কেউ তাকে রান্না করে খাওয়া। বিয়ের পরে সংসারের সব দায়িত্ব যখন কাঁধে নিতে হয় তখন প্রতিদিনের রান্নাবান্না যত সুস্থ থাকুক অসুস্থ থাকুক যে কোনো পরিস্থিতিতেই কিন্তু তাকেই সব কিছু করতে হয়। হঠাৎ কখনো কেউ যদি তার সামনে আলু ভর্তা আর ডালটাও রেডি করে এনে দিয়ে বলে যে নাও তোমার জন্য এটা বানিয়েছি, তাহলে আমার মনে হয় একজন গৃহিণী বা যে প্রতিনিয়ত রান্নাবান্না করে তার মনটা এত খুশি হয়ে যায়, সে একটা দামি গিফট পেলেও মনে হয় এতটা খুশি হয় না। আসলে একঘেয়ে কাজ করতে করতে আমরা সবাই কিন্তু বিরক্ত হয়ে যাই, হাঁপিয়ে উঠি। আর বছরের পর বছর আমাদের মা চাচিরা এখন আমরা এভাবেই প্রতিদিন রান্না বান্না করে সকলের মুখে হাসি ফুটাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে ফ্রাইডে স্পেশাল ডিমান্ড, বাবা ছেলে দুজনেই বাসায়, সো সবাই আবদার করলো বিরিয়ানি খাবো। দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপিতে আজ বিরিয়ানি রান্না করতেছি। তো তার জন্য মাংসগুলোকে প্রথমে ধুয়ে আমি নিয়েছি। সরিষার তেল প্লাস সয়াবিন তেল দুইটা তেল দিয়েই আমি রান্নাটা করতেছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি মাংস দিয়ে দিয়েছি প্রথমেই, তারপরে দিয়ে দিয়েছি এক এক করে আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে টক দই, তারপরে বাদাম বাটা, সব কিছু দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এদিকে আমি অন্য একটা চুলায় কড়াইতে আমি হচ্ছে চাউলটাকে ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে কিন্তু নিচের দিকে আমার চালটা লেগে গিয়েছিল। তো আমি যেহেতু শর্টকাটে রান্নাটা করতেছি তো ভাবলাম যে ওই চুলায় মাংসটা হতে থাক, এদিকে আমি হচ্ছে এই চাউলটাকে ভেজে মাংসের ভিতরেই দিয়ে দিব। মাংসতে কিন্তু আমি কোনো পানি দেইনি, আর পানি লাগবেও না, এটার গায়ে যতটুকু পানি ছিল আর তেলের পরিমাণটাও বেশি ছিল, তো সেই কারণে আমি আর পানি দিলাম না। আর মাংসটাও পরিমাণে খুবই কম ছিল। তেলটা যখন এভাবে উপরের দিকে উঠে আসবে তারপরে আমি হচ্ছে দুধ দিয়ে দিলাম হাফ লিটারের মতো, চাউল দিয়েছিলাম তিন পটের মতো। দুধটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এর আগে কিন্তু আমি টক দই দিয়েছি, বাদাম বাটা দিয়েছি, সব কিছুই দিয়েছি। এখন হচ্ছে চালটা কষানো হয়ে গেলে আমি এই প্যানের ভিতরে চালটাও দিয়ে দিলাম। অন্য সময় বিরিয়ানি রান্না করতে গেলে আগে মাংসটা রান্না করে রেখে দিই, চালটাকে কষিয়ে পানি দিয়ে পরে শেষের দিকে মাংসটা দেই। তবে আজকে ভাবলাম একটু শর্টকাটেই করি। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। খিচুড়ি রান্না করার সময় কিন্তু আমরা এভাবেই রান্না করি যে ভাতের সাথে একটু ঝোল ঝোল থাকতেই মাংসটা দিয়ে দিই। আজ ভাবলাম সেভাবেই দিয়ে দেখি কেমন হয় খেতে। তো আমি আরও দুই বাটিতে করে দুই বাটি পানি দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে ঠিকই আছে। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনাটা তুলে দেখবো যে কেমন হয়েছে। তো এখন বুদবুদ বুদবুদ শুরু হয়েছে। এই টাইমে আমি হচ্ছে কিশমিশ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার বাসায় আলু বুখারা ছিল না, তাই কিশমিশ দিয়েছি। এদিকে দুই চামচের মতো হচ্ছে চিনি দিয়ে দিলাম। এখন আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে লবণটা চেক করে নিব। আমার মতে কে এভাবে রান্না করতে গেলে লবণ চেক করেন কমেন্ট করে জানাবেন।
মনে হচ্ছিল লবণটা কম হয়ে গেছে, আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে নেড়েচেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব বেশ কিছু সময়ের জন্য। বিরিয়ানি বা পোলাও রান্না করার সময় সবসময় দমে রাখলে কিন্তু এটা অনেক ভালো হয় আর নিচের দিকে লেগেও যায় না। এখন আমি নিচে এই ফ্রাই প্যানের নিচে একটা লোহার তাওয়া দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি। তো পানিটা অনেকটাই কমে গিয়েছে। এখন আমি আরেকবার একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে মিশে গিয়েছে আগে থেকেই, কারণ আমি হচ্ছে ঝোল ঝোল থাকতেই কিন্তু চাউল আর মাংসটা একসাথে মিলিয়ে নিয়েছি। তো এইটাই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। একদম লো আছে, আরও পনেরো থেকে বিশ মিনিট আমি এভাবে রেখে দিব তাওয়ার উপরে। তো আজকের বিরিয়ানি রান্নাটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।